এখন টিচিংয়ে যাদের টেকনোলজি নাই, ট্রাস্ট মি, আজ থেকে পাঁচ বছর পর তারা ইনভ্যালিড হয়ে যাবে, অবসোলেট হয়ে যাবে। দুই বছরের জার্নিতে মিনিমাম বিশ হাজার, তিরিশ হাজার, পঞ্চাশ হাজার, এক লাখ কোশ্চেন রাখে। সো আমরা যারা পাঁচ সাত বছর থেকে পড়াচ্ছি, আমাদের তো লাখ লাখ কোশ্চেন আছে। তো এটা যদি এক্সাম সিস্টেমে থাকতো, স্টুডেন্ট লাভ হইতো না। সবাই বলে এডুকেশনে চেঞ্জ চলে আসছে, বাট আমি পার্সোনালি মনে করি এডুকেশন এক জিনিস, এডুকেশন সিস্টেম আরেক জিনিস। অ্যাকচুয়ালি সিস্টেমে চেঞ্জ চলে আসছে এবং সিস্টেম খুব ফাস্টার ইভলভ করতেছে। সো এই ইভলভের মধ্যে যদি আমি নিজেকে ঢুকাইতে না পারি, তাহলে এডুকেশন সিস্টেমে আমি যে পর্শনটা, যেটার স্টেক হোল্ডার, সেখানে কিন্তু আমি পিছায় যাব। অ্যাজ এ টিচার পিছায় যাব, অ্যাজ এ পাবলিকেশনস পিছায় যাব, অ্যাজ এ স্টুডেন্ট পিছায় যাব। সো এডুকেশন এবং এডুকেশন সিস্টেম কী জিনিস আগে প্রথমে এক্সপ্লেইন করি, দেন বুঝতে সুবিধা হবে যে আমাদের আসলে কোন জায়গাটা কনসার্ন হওয়া উচিত। এডুকেশন মানে যদি আমরা ছোট করে চিন্তা করি, এডুকেশন মানে একটা টেক্সট বুক যেটাতে পড়া আছে, স্টুডেন্টরা পড়াশোনা করতেছে, পরীক্ষা ভালো করতেছে। সো এডুকেশনে মেজর কোনো চেঞ্জ চলে আসেনি। আমি প্রায় দেড় যুগ আগে এইচএসসি পড়াশোনা করি, তো দেড় যুগ আগে আমাদের যে বইটা ছিল, দেড় যুগ পরও বইটা সেম। ইভেন আমি পার্সোনালি বিলিভ করি, কারণ আমি তো দেখতে পাই আমার তো বই আছে। দেড় যুগ আগে যে বইটা ছিল ওইটা বেশি রিচ ছিল এখনকার বইটা থেকে। মাঝখানে তো বইয়ের সাইজ হাফ করা হয়েছিল, অনেক কিছু ফেলে দেওয়া হয়েছিল পড়াশোনাকে সহজ করার জন্য, রেজাল্টটাকে আরও একটু আপস্কেল করার জন্য। সো আমার মনে হয়েছে যে এডুকেশনের এই জায়গাটাতে আমরা আগাই নাই, এই জায়গাটা আমরা অ্যাকচুয়ালি পিছাই গেছি। সেকেন্ডলি, একটা বইয়ের মধ্যে একটা ইনফরমেশন অ্যাড করতে গেলে কিন্তু রিসার্চের ব্যাপার আছে, আবিষ্কারের ব্যাপার আছে, তারপর ওইটা রিভিউড হইতে হবে, জার্নালে আসতে হবে, তারপর ওইটা কি টেক্সট বইয়ে চলে আসবে, তাই না? ইভেন অল অলরেডি অনেক জার্নালে চলে আসে, তারপর সময় নেওয়া হয় যে দেখি এটা নিয়ে আরও রিসার্চ হয়, তারপরে এটা পাঠ্য বইতে অ্যাড করা যাবে কিনা দেখা হয়। সো পার্সোনালি আমি মনে করি যে এডুকেশন কন্টেন্ট যেটা, সেইটা অনেক বেশি ইভলভ হয় নাই, এটা সময়ের ব্যাপার। সো দেড় যুগ ধরে পাঠ্য বই যেখানে ছিল সেখানেই আছে, যে নলেজ যেখানে ছিল সেখানে আছে। So what is education system, এটা কেন ইভলভ করতেছে? এডুকেশন সিস্টেম মানে হচ্ছে, ধরা যাক লার্জার স্কেলে কয়েকটা কম্পোনেন্ট। এক নম্বর হচ্ছে স্কিল, একজন টিচার একজন স্টুডেন্টকে কিভাবে বোঝাবে, সে কত সহজে বুঝতে পারবে। সেকেন্ডলি হচ্ছে তার সিস্টেম, সিস্টেম বলতে এনভায়রনমেন্ট, এনভায়রনমেন্ট বলতে কোন রুমে পড়তেছে, কোন ধরনের এনভায়রনমেন্টে পড়তেছে, ওখানে গিয়ে সে ঠিকঠাক সার্ভিস পাচ্ছে কিনা, ওভারঅল সব কিছু মিলায়। আর একটা হচ্ছে টেকনোলজি। টেকনোলজি কিন্তু খুব বেশি দিন হয় নাই, কোভিডের সময় বুম করছে। কোভিডের পরে বিশেষ করে একুশ বাইশের পরে এই লাস্ট টু থ্রি ইয়ার্সে টেকনোলজি এত ফাস্টার গ্রো করছে যে এখন টিচিংয়ে যাদের টেকনোলজি নাই, ট্রাস্ট মি, আজ থেকে পাঁচ বছর পর তারা ইনভ্যালিড হয়ে যাবে, অবসোলেট হয়ে যাবে। অবসোলেট শব্দের অর্থ হচ্ছে মানুষ প্রয়োজন বোধ করবে না তাকে আর, রাইট? তোমার যদি আমি প্রয়োজন বোধ না করি, তোমার কাছে আমি সার্ভিস নিতে আসবো না। তো এডুকেশন সিস্টেমের এই তিনটা জিনিসের মধ্যে স্কিল কিন্তু একজন টিচার দিনের পর দিন কাজে লাগিয়ে নিজেকে আপস্কেল করতে পারে। আমি ভালো পড়াইতে পারি, সামহাও আমার ভয়েসটা ভালো লাগছে না, আমি কাজ করলাম, কিছু কিছু কথা আমি চেঞ্জ করলাম, আমি আমার অ্যাকসেন্ট চেঞ্জ করলাম, রাইট? তো স্কিল কিন্তু দিনের সাথে দিনের সাথে সাথে চেঞ্জ হইতে থাকে। আমি আজ থেকে যখন দুই হাজার উনিশে যখন পড়ানো শুরু করি এবং কোভিডের সময় যখন আমি ন্যাশনালি ব্যাপকভাবে স্টুডেন্টের কাছে পৌঁছাই যাই, তখন আমার স্কিল এক ধরনের ছিল, আজকের স্কিল আমার কমপ্লিটলি ডিফারেন্ট। আজকে আমি মোর কনফিডেন্ট, আজকে আমি অনেক জিনিস অল্প কথাতে বোঝাইতে পারি, স্টুডেন্ট আরও দ্রুত কানেক্ট করতে পারে। সো স্কিল ডেভেলপ করতে পারে টিচারের হাতে, জাস্ট বুঝতে হবে যে আমার ত্রুটি আছে কি না, রেগুলার কাজ করতে হবে। এটা না করলে কিন্তু ইস্যু আছে। সেকেন্ডলি হচ্ছে এনভায়রনমেন্ট। এনভায়রনমেন্ট মানে হচ্ছে যে আমি যেখানে পড়াচ্ছি, হোক না অনলাইন কিংবা অফলাইন, স্টুডেন্ট আসতেছে, এরপর স্টুডেন্ট যাচ্ছে, গার্ডিয়ান আসতেছে, এরপর যাচ্ছে, মাঝখানে কোথায় বসতেছে, কিভাবে বসতেছে, হঠাৎ করে যদি বলে আমার একটু রেজাল্টটা দরকার স্যার, বলে যাও সামনে গিয়ে দেখে আসো, দেয়ালের মধ্যে টাঙানো আছে। গার্ডিয়ান যদি এসে বলে যে আমার ছেলে মেয়ের কী অবস্থা একটু দেখান তো, টাকা পয়সা তো আমরা ঠিকঠাক দিচ্ছি, গত দেড় বছরের বা এক বছরের বা এক মাসের রিপোর্ট দেখান, তুমি কিভাবে দিচ্ছ এটা? ইভেন ক্লাসরুমে ঠিকঠাক লাইট ব্যবহার করছো কিনা, কারণ দেড় দুই তিন ঘন্টা কিন্তু একটা স্টুডেন্ট একটা কোচিং সেন্টারেই কিন্তু একটা রুমের মধ্যে থাকে, তার লাইটিং নিয়েও কাজ করতে হবে, ভেন্টিলেশন নিয়েও কাজ করতে হবে। সো ওভারঅল সব কিছু মিলে অ্যাকচুয়ালি হচ্ছে এনভায়রনমেন্ট। বাট থার্ড যেটা যেটা অ্যাকচুয়ালি অ্যাডাপ্ট করাটা সবচেয়ে বেশি জরুরি, সামনের যে দুইটা আছে, অনেকের পড়ানোর জায়গা খুব ভালো না, স্কিলের জন্য তাকে সবাই চেনে, তার কাছে যায়। অনেকের স্কিল পড়ানোর জায়গা ভালো, স্কিল ভালো নাই। আচ্ছা দেখে সুন্দর অনেক স্টুডেন্ট কিন্তু শুরুর দিকে যায়, কিন্তু একটা জিনিস আছে যে জিনিসটা দিয়ে স্কিলে ঘাটতি থাকলে ওটা তুমি কাজ করবা, এনভায়রনমেন্টে ঘাটতি থাকলে ওখানে তুমি কাজ করবা, কিন্তু এডুকেশনে যদি টেকনোলজি অ্যাড করো তুমি তোমাকে দ্রুত আপস্কেল করতে পারবা, কোনো সন্দেহ নাই। তুমি যদি টেকনোলজি বেটার করো তোমার প্রচুর টাইম সেভ হবে, প্রচুর আর্নিং জেনারেট হবে, তোমার মন যা চায় তুমি তাই করতে পারবা, যা করতে চায় তাই তুমি করতে পারো। সো টেকনোলজি কাইন্ড অফ এরকম যে একটা ইনভিজিবল জিনিস, কিন্তু যা করতে চাচ্ছ তাই করতে পারতেছো। ওকে, আমি ছোট্ট একটা কথা বলি। একটা স্টুডেন্ট যখন পরীক্ষার আগে দেখে যে এক দেড় বছর একটা জায়গায় পড়লাম, পড়ার পর আমার সামনে পরীক্ষা, বেশিরভাগ স্টুডেন্ট ফিল করে আমার সব কিছু গোছানো হয়নি। ওই মোমেন্টে কিন্তু দুইটা নিড ফিল করে, একটা হলো অনেক বেশি এক্সাম দেওয়া, আর সেকেন্ডলি হচ্ছে যে আমি যদি এখন ওই ক্লাসগুলো পাইতাম রিভিশন দিতাম। দেখো আমি কিন্তু স্টুডেন্ট ছিলাম, আমি কিন্তু নোট করতাম। সো আমি পার্সোনালি মনে করি যে একজন স্টুডেন্টের যে নোট বইটা আছে, বেশিরভাগ স্টুডেন্ট জানে না কেমনে নোট করতে হয়, আমরাও তাদেরকে বলতে পারি না কেমনে নোট করতে হয়। সো এটার অর্ধেকের বেশি বুলশিট দিয়ে ভরা থাকে, যেটা তার কোনো কাজে লাগে না, শুধু টাইম ওয়েস্ট। সো একটা স্টুডেন্ট যখন পরীক্ষার আগে ফিল করে আমার কোনো কিছু গোছানো নাই, তখন তার দুইটা জিনিস থাকা উচিত। এক নম্বর হচ্ছে আমাকে এখন অনেক এক্সাম দিতে হবে, কারণ এখন আমি পড়তেছি, গোছাচ্ছি। সেকেন্ডলি যদি আমি কি করতে পারতাম, যদি ক্লাসগুলো আর একটু দেখতে পারতাম, ক্লাসে তো ভালোই বোঝাইছিল, তখন তো বুঝছি। ওই মোমেন্টে দেখে যে একটা টিচারের ক্লাস নাই, ক্লাস থাকলেও গোছানো নাই, এই ফেসবুকের গ্রুপের মধ্যে আছে, ফেসবুকের গ্রুপের মধ্যে ডিলিট হয়ে গেছে, টেলিগ্রামের মধ্যে আছে, টেলিগ্রামে যাওয়া সে বন্ধ করে দিছে, কিংবা টেলিগ্রামে গিয়ে গোছানো পাচ্ছে না। সো এই মোমেন্টে একটা চমৎকার একটা কি ক্লাস ম্যানেজমেন্ট সিস্টেম লাগবে না, রাখবে কি না? আমাদের কাছে যে স্টুডেন্টগুলো শেষের দিকে গিয়ে ভর্তি হয়, বিশাল বাল্ক ফ্লো আসে। কেন আসে? এর কারণ হচ্ছে এতদিন যার কাছে পড়ছে তার ক্লাস নেই, ক্লাস থাকলেও গোছানো নেই। আমাদের কাছে টেকনোলজি আছে, আমাদের কাছে গোছানো আছে, সে আমাদের কাছে এসে ভর্তি হয়। অথচ একজন স্টুডেন্ট যদি হঠাৎ করে একজন টিচার চেঞ্জ করে, অ্যাকসেন্ট চেঞ্জ করে, টিচিং মেথড চেঞ্জ করে, স্টুডেন্ট কিন্তু উল্টা বিপদে পড়বে। এতদিন ধরে বুঝে আসছে, হঠাৎ করে যে টেস্ট চেঞ্জ হয়ে যায়, প্রবলেম না? সো আমার মনে হচ্ছে যে টিচারের কাছে সে পড়েছে, সে টিচারের যদি ক্লাস ম্যানেজমেন্ট সিস্টেমটা থাকতো, তাহলে কিন্তু অনলাইন মুখী, আমি বলছি না অনলাইন খারাপ জিনিস, বাট স্টুডেন্টের হ্যাসেল কম হইতো। একটা স্টুডেন্টকে যত তুমি হ্যাসেল ফ্রি জার্নি দিতে পারবা, স্টুডেন্ট তত বেশি তোমার কাছে কৃতজ্ঞ থাকবে। সো অনলাইনে বেশিরভাগ স্টুডেন্ট সেকেন্ড ইয়ারে গিয়ে দেখবা অফলাইন ব্যাচ থেকে যাওয়া বন্ধ করে দেয়, টেনশন করে, এক বছর তো গেল, এখন কি হবে? তখন তারা অনলাইনে আসা শুরু করে, রাইট? বায়োলজি ক্ষেত্রে তো আমি তাই দেখি, ফার্স্ট ইয়ারে যা ভর্তি হয়, সেকেন্ড ইয়ার তার থেকে বেশি ভর্তি হয়। এবং যারা অফলাইন টিচার আছে তারা আমাকে এই জিনিসটা রিলেট করতে পারবে, আমাদের স্টুডেন্ট কেন সেকেন্ড ইয়ারে গিয়ে কমে যায়, এত ভালো পড়াইতেছি, এত চমৎকার কন্টেন্ট দিচ্ছি কেন? কারণ হচ্ছে আপনার টেকনোলজি নেই, আপনার ক্লাস ম্যানেজমেন্ট সিস্টেম নেই। সেকেন্ডলি, স্টুডেন্ট যখন প্রিপারেশন নেয় তখন তার অনেক বেশি এক্সাম ম্যাটেরিয়াল নেই। টেকনোলজিতে কিন্তু এটা পসিবল। একটা টিচার দুই বছরের জার্নিতে মিনিমাম বিশ হাজার, তিরিশ হাজার, পঞ্চাশ হাজার, এক লাখ কোশ্চেন রাখে। সো আমরা যারা পাঁচ সাত বছর থেকে পড়াচ্ছি, আমাদের তো লাখ লাখ কোশ্চেন আছে। তো এটা যদি এক্সাম সিস্টেমে থাকতো, স্টুডেন্ট লাভ হইতো না? তাহলে সে এক্সামের আগে গুছাই নিতে পারতেছে, সেকেন্ডলি অনেক বেশি প্র্যাকটিস করতে পারতেছে। এগুলো তখনই পসিবল যখন টেকনোলজি থাকে। সো টেকনোলজি একটা মাত্র জায়গা, এটাকে কস্টলি ভাবার দরকার নাই, কঠিনও ভাবার দরকার নাই। ফ্রিতেও টেকনোলজি পাওয়া যায়, খুবই অল্প টাকাতেও টেকনোলজি পাওয়া যায়, যেটা তোমার যেটা আমাদের বিজনেস অ্যাকচুয়ালি স্কেল করে দেয়। সো আমার মনে হচ্ছে যে এই এডুকেশন সিস্টেমের এই জায়গাটাতে এখন একটা টিচারের হাত দেওয়া উচিত, যেই হোক।